পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। তিনি সম্প্রতি আইএমডিবির 2025 সালে বিশ্বের সেরা সুন্দরী অভিনেত্রীর তালিকায় তৃতীয় স্থান অর্জন করে বিশ্বব্যাপী সাড়া ফেলেছেন। এবার নিজের ভক্ত অনুরাগীদের সারপ্রাইজ দিলেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিশেষ পোস্টের মাধ্যমে তিনি জন্মদিনের শুভেচ্ছা জানালেন সেই সকল অনুরাগীদের যাদের জন্মদিন ছিল সেদিন। গত সোমবার রাতে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পার্টির কিছু ছবি দিয়ে হানিয়া একটি পোস্ট করেন। ছবিগুলোতে দেখা যায় প্রিন্টেড পোশাকের সঙ্গে মানানসই লাল রঙের হাফ জ্যাকেট, কালো বুট ও আকর্ষণীয় গয়না পরেছেন তিনি। সঙ্গে হালকা মেকআপ তার চেহারা আরও ঝলমলে হয়ে উঠেছে।